আসসালামু আলাইকুম। অনেক দিন থেকে ভাবছিলাম যে কিছু চীনা হাঁসের বাচ্চা নিব, তো যেই ভাবা সেই কাজ। তো আজকে যাচ্ছি সেই বাচ্চাগুলো আনতে। তো একজনের সাথে কথা বলেছিলাম যে আমি কিছু বাচ্চা নেব, তো সে বলেছিল আমার কাছে তিনটাই আছে, এই যে বাচ্চাগুলো, এবং এটা হচ্ছে তার মা। তো এখানে একটা মুরগির এবং হাঁসের এবং তিতির পাখিও আছে এগুলোর খামার। যে আপনারা এই ভাইটিকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে বিক্রি করেন বাচ্চাগুলো। তো আজকে অনেক খারাপও লাগছে যে মার কাছ থেকে এভাবে বাচ্চাগুলো নিয়ে আসাতে তার মাটা মানে দিতে যাচ্ছিল না। তো তারপরেও কেয়ার করা নিয়ে অবশেষে বাসায় চলে আসলাম। বাসায় এসে এগুলোকে বের করছি একটা সুন্দর দেখে খাঁচা দেখে, এবং ওগুলোর নিচে আমি তুষ বিছিয়ে দিয়েছি এবং বাচ্চাগুলোকে রাখলাম। তো দেখেন তারা দেখছে চমৎকারভাবে। তো বাচ্চাগুলো কিউট খুবই এবং অনেক সুন্দর চমৎকার। তো পরে আপাতত রাখলাম। এরপরে খুব খারাপ লাগছিলো, সেগুলো চিল্লাচিল্লি করছিল, তা হয়তো তার মাকে খুঁজছিল। তো বিষয়টা দেখে খারাপও লাগছিল, কি আর করা, আমারও ইচ্ছা ছিল, অবশেষে পেয়ে গেলাম। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো খুবই চমৎকার এবং এগুলো যত্ন করতে হবে। এখন যেহেতু শীতকাল ঠান্ডা, তাই এগুলোকে ওইভাবে লালন পালন করতে হবে, কারণ এগুলোকে ঠান্ডা লাগানো যাবে না। যেহেতু ছোট বাচ্চা, একেবারে ছোট বাচ্চা, এগুলোর বয়স হবে বিশ থেকে এর বেশি না। আর আমি তিনটা বাচ্চায় নিয়ে আসলাম। এনে দেখি আমি যখন হাত দিয়ে ঠিক করছিলাম তো বাচ্চাগুলো আমার হাতগুলো খাওয়ার চেষ্টা করছিল, হয়তো তাদেরকে ক্ষুধা লেগেছে। তো আপাতত তাদেরকে কি খাওয়াতে হয় সেটা আমার জানা নাই, হয়তো শুকনো খাবার দিতে হবে। আর বিশেষ করে আমি যেহেতু আগে হাঁসের বাচ্চা পালি নাই, তাই নিয়ে আসলাম। তো তাদের চিৎকারগুলো শুনুন।